থেকে আমাদের ভিউয়ার্সদের একটা ভালোবাসা একবার উপহার, ভালোবাসা সৃষ্টির অব্যর্থ একটা তদবির নিয়ে হাজির হয়েছি। যদি কেউ কাউকে নিজের মায়ায় ফালাইতে চান বা প্রণয় করতে চান, তবে এই ইয়া ওয়া দুদু এই সংখ্যাটা আপনি আপনার নাম কয়েক অক্ষরের নাম এটার লগে আপনি যোগ করবেন, আর ওই মেয়েটার নাম কয়েক অক্ষরের নাম এটা আপনি যোগ করবেন। দুইজনের অক্ষর যদি 5টা 5টা 10টা বা 11টাও হয়ে যা, আপনি 11 বার দরুদ শরীফ পাঠ করার পরে আর 11 বার ইয়া ওয়া দুদু পাঠ করবেন, যে কোনো দিন যে কোনো সময়। এটা হলো ভালোবাসা সৃষ্টির অব্যর্থ একটা তদবির। এই তদবিরটা হলো ভালোবাসা সৃষ্টির অব্যর্থ তদবির। এই তদবিরের মধ্যে কোনো আপনার ই নাই, কোনো নিরাশা নাই যে আল্লাহ পাক পারেন ইনশাল্লাহ একবারে বস আপনার থাকবো। যে কেউ জীবনের জন্য, সারা জীবনের জন্য আপনি যদি একটু সময় দেন। তো ব্যাস আমি আপনাদেরকে বলে দেই কীভাবে এটা পাঠ করবেন। যেমন আপনার নাম 6 অক্ষরের, তার নাম 5 অক্ষরের, এইভাবে আপনার নামের মধ্যে কয়টা সংখ্যা আছে। যেমন আপনার নাম সুমি, সুমি মানে 2 অক্ষরের নাম, এরকমভাবে আপনি ই করবেন, মানে এটা সংখ্যাটা আপনি বাইর করবেন। বাইর করার পরে আপনি 11 বার দরুদ শরীফ পাঠ করবেন। পাঠ করার পরে ইয়া ওয়া দুদু এতবার তার স্মরণ করে পাঠ করবেন। পাঠ করার পরেই আপনার সেই নারী হোক সেই পুরুষ হোক, সে আপনার কাছে ছুটে আসবো, পালায় আসবো। এটা কোনো বাপের ক্ষমতা নাই যে কিয়ামত ঘটলেও কোনো আপনি বিফল হবো না, এটা না চইলেও আইবরণ রাখবো। এরকম একটা পাওয়ারফুল একটা শক্তিশালী একটা আজকের এই বশীকরণ ভালোবাসা সৃষ্টির অব্যর্থ একটা তদবির আমাদের ভিউয়ারদেরকে দিলাম। যারা আমার সামান্য পরিমাণ ভালোবাসেন তারা দয়া করে এই চ্যানেলের প্লে লিস্টটা একটু দেখবেন, কারণ আমি অনেক সময় দেই নাই ভিউয়ারদের, তারা আমার রাগ করে আছে, টাকা দেয় এমনিতেই। দয়া করে আমার ভিডিও না বুঝাই কেউ আমার ফোন দিবেন না, আমার প্লে লিস্ট দেখবেন। অথবা আমি সময় দিতে পারি নাই, আমি সময় দিব, এবং কি কলের জন্য আমি 24 ঘন্টা আমাদের ভিউয়ারদের জন্য আমি হোয়াটসঅ্যাপ আছি। কলে যে কোনো সমস্যা আপনি ধোকাবাজ পাবেন, আপনাদের আমি সময় দিব, আপনার কাজ সমাধান করে দিব, এটাকে শিওর আমি আপনার কাজ আমি সমাধান করে দিব। কিন্তু আমার একটু ফোনে সময় দিয়েন, আমি অবশ্যই অবশ্যই আপনার কাজ আমি করে দিব। কিন্তু আজকের যেই বশীকরণ, এটা ভালোবাসা সৃষ্টির অব্যর্থ তদবির, এটা আপনি আপনার নামের সংখ্যাটি আপনি রাখবেন আপনার কাছে। রাখার পরে আপনি ওই ছেলের নাম, আপনি যদি মেয়ে হন মেয়ের নাম যোগ করবেন, যেমন 10টা অথবা আপনার 9টা হয়ে গেল আপনার সংখ্যা। এই 9 বার আপনি ইয়া ওয়া দদু পাঠ করবেন একলাই নীরবে। আর বিবাহ সবসময় আপনার শয়তানে তালাবো, আপনি গোসল টুসল করে যে কোনো ধর্মের দাদা তোরা, বিদেশি দাদা তোরা অনেক টাকা টুকা দিয়া টাকা কেউ পায় নাই, খায় নাই, কোনো কবিরাজের খোঁজ নাই, যে দিতে দিতে সবশেষ আমার বিবাহটা অনেকভাবে বলে যে গুরুজি আসলে এরকমভাবে এরকমভাবে সব টাকা পয়সা তারপরেও বাকি নাই, চাওয়ার শেষ নাই। ভিউয়ার্স আপনার অবশ্যই অবশ্যই ইয়া ওয়া দুদু আরও অনেকভাবেই আমার তান্ত্রিক ভাইয়ারাও ভিডিও প্রকাশ করছে, আপনারা দেখছেন। কিন্তু এই ইয়া ওয়া দুদুর ক্ষেত্রে আপনি আপনার ভালোবাসার মানুষের সঙ্গে অব্যর্থভাবে ভালোবাসা আবার সৃষ্টি করতে পারবেন। এটা খুব একটা শক্তিশালী যে আপনার নাম তার নাম যোগ করে 11 বার দরুদ শরীফ পাঠ করবেন, দরুদ ইব্রাহিম পাঠ করার পর আপনি সুন্দরভাবে এই ইয়া ওয়া দুদু পাঠ করে আবার আপনি 11 বার দরুদ শরীফ পাঠ করবেন, আল্লাহর রহমতে আপনার কাজ হয়ে যাবো গা। অবশ্যই অবশ্যই ভিডিও লাইক দেবেন ভালো লাগলে, আর আমার ভিডিও শেয়ার করবেন। অবশ্যই অবশ্যই আমার প্লে লিস্ট দেখবেন।